আমাদের জন্য অনেক ইজি হবে মানুষের রেজিস্টার করতে এন্ড মানে রক্ত পেতে। আসলে রক্তটা ডোনেট করেছে সেটা শো করছে এবং তার কন্ট্যাক্ট নাম্বারটা শো করছে।
উপস্থিত সুধীমণ্ডলী, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে সকল উপস্থিত হয়েছি ইয়াভ ফাউন্ডেশনের উদ্যোগে Next Blood একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, এটা কার্যত একটা ডিজিটাল ব্লাড ব্যাংক হিসেবে কাজ করবে, এর আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে। এখানে যারা আয়োজক আছেন, যারা উদ্যোক্তা আছেন, যারা এখানে টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছেন, আমি সকলকে এরকম একটি সুন্দর আয়োজন করবার জন্য এবং সেই আয়োজনে আমাকে স্বাগত জানাবার জন্য তাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চাই। আমি বরাবরই এই যুগের যারা তরুণ, যারা যুবক, তাদের সাথে কথা বলতে, তাদের সাথে মিশতে আমার এই কারণেই ভালো লাগে, তারা এত নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করে, যেটা আসলে একদিকে যেমন আমাদেরকে ইন্সপায়ার করে, একই সাথে আমি মনে করি যে বা মানুষের জীবন যাপন কিছুটা হলে সহজতর করে। আমরা যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখনই আমাদেরই বন্ধুরা, আমাদেরই বড় ভাইরা মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন প্রথম বাঁধন এই স্বেচ্ছাসেবী একটি সংগঠন করে, যারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির ক্যাম্পেইনটা করে। আগে একটা সময় কিন্তু ছিল যে রক্ত বিভিন্ন হাসপাতাল ক্লিনিক সংরক্ষণ করে রাখতো। বাঁধনই প্রথম এই থিওরিটার আইডিয়াটা নিয়ে আসে যে না, রক্ত সংরক্ষণ করে রাখলে কোয়ালিটি ডেটিরিওরেট করতে পারে, যদি আমরা একটা ডাটাবেস মেনটেন করি যারা স্বেচ্ছাসেবী, তাহলে প্রয়োজনে এই রক্তটা লাইভ ব্লাড তাদেরকে ট্রান্সফিউজ করলে সেটাতে উপকার পাওয়া যায়। আমরাও ছাত্র জীবনে দেখতাম ক্লাসের ফাঁকে এরকম আমাদের বিভিন্ন কথা আসতো, আমরা কখনো ঢাকা মেডিকেলে ছুটে যেতাম, কখনো পিজি হাসপাতালে ছুটে যেয়ে আমরাও ছাত্র জীবনে এভাবে রক্ত দিয়েছি। যত রিচ হবে তত তো মানুষের উপকার হবে। আর আগামীতে আমি তোমাদেরকে বলবো উপজেলা ওয়াইজ এটাকে ভাগ করতে, যদি যশোর না, উপজেলা ওয়াইজ ভাগ করলে আরো মানুষের কাজটা সহজ হবে। ঢাকার ক্ষেত্রে ওয়ার্ড ওয়াইজ ভাগ করা যেতে পারে কিংবা থানা ওয়াইজ ভাগ করা যেতে পারে, তাহলে কাজটা সহজ হবে। এই ব্যাপারটা আমাদেরকে মনে রাখতে হবে যে যত ডাটাবেস রিচ হবে তত কিন্তু মানুষের সার্ভিসটা তার দোরগোড়ায় পৌঁছে যাবে। যে কারণে এটাকে ক্যাম্পেইন করতে হবে যে যারা ব্লাড ডোনেট করতে চান আপনি রেজিস্টার করেন, অ্যাজ এ ডোনার আপনি রেজিস্টার করেন। ব্যাপারটা হচ্ছে এইটা।
সো এটা একটা প্রপারলি একটা মানে লাইক এত সুন্দর একটা ডাটাবেস যেখান থেকে আপনারা হয়, সেটা যদি যশোর হয়, সে যে কোনো জাস্ট লোকেশনটা সিলেক্ট করবে, কোন গ্রুপের আসলে রক্তটা প্রয়োজন এখান থেকে সিলেক্ট করবে। এখানে এই যে প্রত্যেকটি গ্রুপ আছে, জাস্ট যে আমার ও পজিটিভ নিড, আমি ও পজিটিভ সার্চ করলাম, এখানে খুঁজুন নামে একটা অপশন আছে, এখানে আমরা সার্চ করলে আমরা এই সম্পূর্ণ যে ডোনার লিস্ট আমরা সেটা এই যে শো করছে। এখানে আপনারা একটু যদি দেখেন আপনারা দেখতে পারবেন, আমি জুমও করছি।
যে বিষয় সেটা নিয়ে রিসার্চ করি এবং জানতে পারি যে প্রতি বছর আমাদের বাংলাদেশে 13 লক্ষ ব্যাগ রক্তের প্রয়োজনীয়তা হয়, কিন্তু সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র 9 লক্ষ ব্যাগ রক্তর প্রয়োজনীয়তা মেটাতে পারি। এর মাধ্যমে প্রতি বছর প্রায় 55,000 মানুষ প্রাণ হারাচ্ছে রক্ত সংকটের কারণে।
একসাথে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।